তো বোনটার যে পরিস্থিতি, তাকে কতটা সাহায্য করতে পারি জানি না। ভালো আছেন? বলছি ওই বলতে পারি তো এখানেই ওনার স্ত্রীর যে কিডনি নষ্ট হয়ে গেছে, যে কতটা কি বিষয়টা বুঝতে পারছো?
কিডনি ড্যামেজ তো ওর কিডনি তো এখনো তোমার ট্রিটমেন্ট চলছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট চলছে, কিন্তু অনেক অর্থের দরকার না, সেই অর্থ তো জোগাড় করা মুশকিল।
প্রচুর টাকা দরকার।
তুমি এখানে ডাক্তার প্র্যাকটিস করো?
প্র্যাকটিস করো না, কোনো সমস্যা।
তোমার নাম? বাহ, যাই হোক, সানা ভাইয়ের কাছে কিছুটা জানার চেষ্টা করলাম, বাকিটা পেশেন্টের বাড়ি গিয়ে দেখা হবে কী পর্যায়ে কী পরিস্থিতি, তাই না? বলছি ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে যে তোমার দুজনের রিপোর্ট করতে দেড় লাখ টাকা লাগবে, শুধু রিপোর্ট করতে দেড় লাখ টাকা লাগবে।
রিপোর্ট শুধু, আর অপারেশন করতে তো তাহলে দশ বারো লাখ, তাহলে তোমার দ্বারা তো সম্ভব না।
এবার অপারেশন করতে তো তোমার আরও হ্যাঁ দশ বারো লাখ ধরো, আমার দ্বারা অসম্ভব।
তাহলে আমি কিন্তু তোমাদের বারবার মানে বলেছি না বলিনি?
হ্যাঁ বলিস তো ভাই, তুমি বারবার ফোন করো আমাকে, খোঁজ খবর নাও, খোঁজ খবর নেওয়ার জন্য ফোন করো,
তাহলে আমার সেই কষ্টটা হয় বলি তো বলে।
সে তো বটেই, না হলে আর বলো।
তাহলে আজকে যে আমি আসলাম, আমি তো তোমাকে ফোন করে নিজেই আসলাম, তাই না?
হ্যাঁ তুমি নিজে ফোন করে এই।
তা আজকে দেখি আর কিছু মানুষের কাছ থেকে সাহায্য কতটুকু। আজকে যে বোনটার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে সেই বাড়িতে আমি যাচ্ছি, এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরাও তারাও কিন্তু সঙ্গে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ডাক্তারবাবু বলে দিয়েছে ডায়ালিসিস করতে করতে যে কটা দিন বাঁচে, কিন্তু সেই অর্থ নেই যে ডাক্তার দেখাবে। তার বাড়িতে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার জন্য আজকে ঢুকছি। দেখতেই পাচ্ছেন বাড়ি ঘরও কিন্তু ঝাপের বেড়া বাড়ি এবং টিনের। অবশ্যই দেখতে থাকুন। হ্যাঁ, আজকে সকলকে আমার আসসালামু আলাইকুম এবং অন্তর থেকে ভালোবাসা জানিয়ে এক বিশেষ দুঃখজনক এবং মর্মান্তিক বিষয় তুলে ধরছে। বিষয়টা কি, আপনার এই সমস্যাটা কি?
এর হচ্ছে দুটো কিডনি ড্যামেজ এবং এক- একমাত্র ডায়ালিসিস করতে হবে এবং কিডনি চেঞ্জ করতে হবে, এটাই ডাক্তারবাবু ফাইনালি বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাতে বেশটা খরচের যে ব্যয়বহুল, এটা ওর পক্ষে সম্ভব নয়।
তো কত টাকা খরচা বলেছে?
মোটামুটি চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা খরচ হবে।
খরচা হবে।
হ্যাঁ,
তো এই মানে ডাক্তার কোথায় দেখাচ্ছে?
ডাক্তার কলকাতাতে দেখাচ্ছে।
আচ্ছা, তো এখন ডাক্তার বলছে যে এত টাকা খরচা।
হ্যাঁ, ওরকম খরচ হবে এবং কিডনি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কে হয়?
ওটা আমার স্ত্রী।
তো আপনার স্ত্রীর সমস্যাটা কি?
সমস্যা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তো পেশেন্ট তো কান্না করছে,
কান্না তো করবেই, এখন টাকা পয়সা নেই, ডাক্তার দেখাইতে হলে তো টাকা পয়সা দরকার, সেই জন্যই কান্না করে।
মানসিক দিক থেকে ভেঙে পড়েছে এক কথায়, মানসিক দিক থেকে ভেঙে পড়েছে।
হ্যাঁ, তাহলে এখন কি চাইছেন সাহায্য?
সাহায্য আমরা অর্থনৈতিক মানুষের সঙ্গে যে অর্থের যে ব্যয়বহুল খরচা, তাতে মানুষ যদি অর্থ দিয়ে আমাদের সাহায্য করে তাহলে হয়তো জীবনটা ফিরে পেতে পারে। অল্প বয়সের মেয়ে এ হয়তো বাঁচতে পারে। বাঁচার একটা রাস্তা একমাত্র অর্থ, এবং ওপরওয়ালার তো আছেই, তাতে অর্থ।
অর্থ। এবং অনেক মানুষ আছে তারা অর্থের যদি একটু সাহায্য করে বিরাট উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি অর্থ সাহায্য করে তাহলে আমরা আপ্রাণ চেষ্টা করা যাবে।
কত বয়স চলছে?
বয়স কত গো তোমার? হ্যাঁ, উনত্রিশ।
উনত্রিশ বছর বয়স এবং দুটো মেয়ে, এবং এই যে পেশেন্ট, আপনি কি পেশেন্ট?
জি, আমি পেশেন্ট।
তো কি সমস্যা হচ্ছে,
আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তারপর নানা অসুবিধা হয়।
কি কি হয়?
আমার এক ব্যথা হয়, টান ধরে, বমি হয়, আমি খাবার খেতে পারি না, এরকম নানা অসুবিধা হয়।
আচ্ছা, তো এখন কি মানুষের কাছ থেকে কি সাহায্য চাইছো?
যদি আমার ভাইরা বোনেরা কিছু দিয়ে আমাকে যদি সাহায্য করে তাহলে আমি কিছু ডাক্তার দেখাতে পারবো।
মুখটা ই করো, মুখটা ই করো। একটা মানুষ ভেঙে পড়ে তখন যখন অর্থনৈতিক তো সমস্যায়, আর একটা কি ডাক্তারবাবুর যে কথা বলি যে যদি দুটি কিডনি ফেল, তার মানে মৃত্যুর কাছাকাছি যখন সেই লোকটা কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? একটা উনত্রিশ বছরের মেয়ে সে কি করে ধৈর্য ধরে আছে, এটাই বিরাট ব্যাপার।
গাছের পাতার মতো সকলের চোখেই জল আসছে। আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরছি। অর্থের অভাবেই একমাত্র ট্রিটমেন্ট করতে পারছে না, এবং দুটো বাচ্চা, বয়স মাত্র উনত্রিশ এই বোনটার, এবং এই দুটো কিডনি ফেল, এই কিডনির সমস্যা এখন ডায়ালিসিস, কিন্তু অর্থের অভাবে ডাক্তারের কাছে পর্যন্ত যেতে পারছে না। আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরছি। আমি এখানে এদের যে পরিস্থিতি সেটা আমার মন থেকে, আমার বিবেক থেকে আমি কিন্তু আজকে ছুটে এসেছি এই বোনটার পাশে। তা আমি এখানে আরো মাননীয় বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন এলাকার, তাদের কাছে জিজ্ঞেস করব। বলছি এই মেয়েটার জন্য কি হেল্প প্রয়োজন খুব?
অবশ্যই, অবশ্যই প্রয়োজন।
একটু প্রয়োজন দরকারি, বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে, মেয়ে দুটোর কী হবে ভবিষ্যৎ বাঁচানো যদি আল্লাহ বাঁচায় আর মানুষ যদি কিছু সাহায্য করে তাহলে নিশ্চয়ই বাঁচবে, আল্লাহ বাঁচাবে।
আপনি তো কান্না করছেন,
হ্যাঁ, সাহায্য দরকার তো এখন। ধরো ছোটো বাচ্চা মেয়ে, ধরো হালকা বয়স, আমাদের বোন হয় বুঝলেন, পয়সা অভাব দেখতে পাই ধরো চলার নেই।
তাহলে সহযোগিতা সকলকেই করা উচিত, তাই না?
অবশ্যই সাহায্য করা দরকার।
আপনারা বিষয়টি বুঝতে পারছেন? এই ঘটনাটি নাকাশিপাড়া থানা, বেথুয়াডহরি, রাধানগর গ্রাম, এবং এই বোনটার দুটো বাচ্চা, স্বামী, বাড়িঘর দেখতেই পাচ্ছেন টিনের, দিন মজুর, না খাটলে কিন্তু চলে না। আপনাদের কাছে আমি বারবার কিভাবে যে রিকোয়েস্ট করব আর কি দিয়ে বোঝাবো, আমার বোঝানোর মতো সত্যি কথা বলছি, আমার নিজের আমার নিজের মানে আমারই ভালো লাগছে না যে কিভাবে ইনাকে আমরা পাশে দাঁড়িয়ে সাহায্য করব। আপনাদের কাছে আমি জোরহাত করে বলছি, আপনাদের কাছে জোরহাত করে বলছি, আপনারা যে যেখান থেকেই আর পারেন যতটুকু সাধ্য অর্থ দিয়ে এই বোনটাকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন। এবং নদিয়া জেলার নয়, পশ্চিমবাংলার প্রচুর ব্যক্তি রয়েছেন যারা অর্থের প্রচুর অর্থ, তারা কিন্তু সহযোগিতা করলেই পারেন। আপনারা আসুন, আমি আপনাদেরকে আমি বিস্তারিত যে বিষয়টি, দুটো কিডনি ফেল, এবং এই দেখেন আপনাদের কাছে রিপোর্টগুলো পর্যন্ত আমি তুলে ধরছি, সমস্ত রিপোর্ট আছে, সমস্ত রিপোর্ট আছে, আপনাদের পরপর সবই দেখাচ্ছি। কি রিপোর্ট দেখাবো এবং আপনাদের এই পরিস্থিতিটা সম্পূর্ণ তুলে ধরা একমাত্র আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য। এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা তাদের কিন্তু চোখে জল আজকে। আজকে যিনি ষাট বছর সত্তর বছর বয়স, সেই ব্যক্তির মুখ চোখেও কিন্তু জল এই বোনটার জন্য, কারণ বয়স উনত্রিশ, দুটো কিডনি ফেল, তাকে ট্রিটমেন্টের জন্য অর্থের প্রয়োজন। তা এই ভারতবর্ষে এমন কোনো ব্যক্তিরা নেই যে একটা ভালো কাজে একটা মানুষের পাশে দাঁড়ানো, একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া। এবং এই বোনটা রাত যাচ্ছে দিন যাচ্ছে, হয়তো মৃত্যু কাছাকাছি চলে আসছে, এই একটা বিরাট আতঙ্ক
যেটা ডাক্তারবাবু আগে বলা হয়নি, কিন্তু কতদিন ঢেকে রাখা যাবে? তাই মানুষের কাছে দুটো জিনিস চাওয়া, একটা হচ্ছে দোয়া আশীর্বাদ, আর একটা হচ্ছে অর্থ। এই দুটোর সংমিশ্রণে যদি বাঁচানো সম্ভব হয় তবেই সম্ভব হবে।
একদম।
এটাই যে মূল কথা আর কি।
এবং পেশেন্ট স্বয়ং কান্না করছে আপনাদের সামনে, আপনাদের কাছে দয়া ভিক্ষা চাচ্ছে। কি আপনি কি বলছেন?
হুম, চাচ্ছি তো বটে, মানুষের যে দেবে, দিলে পরে বড়ই ভালো হবে।
একটু দয়া ভিক্ষা চান, এভাবে দয়া ভিক্ষা চান, একটু বলুন।
হুম, ভিক্ষা তো চাচ্ছি, এর আগেও চেয়েছি, এখনো চাচ্ছি। কেউ যদি দেয় ভিক্ষা তাহলে বাঁচাতে পারবো, আর যদি না দেয় তাহলে আর কি করে বাঁচাবো।
হুম, এই তোমার মায়ের জন্য কি ভিক্ষা চাচ্ছ মানুষের কাছে? বলো।
হ্যাঁ।
তোমার মায়ের জন্য সাহায্য চাইছো?
বল বল, হ্যাঁ আছে, বল।
কান্না করছে মেয়েরা, কান্না করছে যে মা চলে যাবে পৃথিবী ছেড়ে। আপনাদের বুক কাঁপানো এই পরিস্থিতি আমি কিভাবে যে আপনাদের বোঝাই আমি চিন্তা করতে পারছি না। মানে এই দুঃখ কষ্ট আজকে জীবিত থাকাকালীন যদি আমরা পাশে হেল্প না করতে পারি তাহলে কি করবো আমরা? কি করে হেল্প করবো আমরা মানুষের পাশে? আপনারা এগিয়ে আসুন, এরকম অসুস্থ মানুষের পাশে এসে দাঁড়ান। আমরা যতটা সাধ্য পাশে এনাকে একটু সহযোগিতা করি আর আল্লাহর কাছে একটু দোয়া প্রার্থনা করি, এইটুকু তো পারি। বলছি এই যে বেহাল মর্মান্তিকের ওপর দিয়ে হয়তো মৃত্যুর কাছাকাছি উনি দাঁড়িয়ে, এই পরিস্থিতিটা নিজের নিজেকে মনে করলে কেমন মনে হয়?
বিশাল দুঃখ লাগছে, দুঃখ লাগবে না এমন বাচ্চা মেয়ে, উনত্রিশ বছর বয়স, আবার ছোট ছোট বাচ্চা আছে, আর খুবই গরিব মানুষ, আর কোথায় পাবে? তো এছাড়া আর কোনো ভিক্ষে করি বা এত টাকা কোথায় থেকে গোছাবে? যদি টাকা দেওয়ার মতো কোনো পার্টি থাকে, যদি তার দয়া লাগে তার কিছু টাকা দিক। এতগুলা পনেরো ষোলো লাখ টাকার ব্যাপার, এ বা কোথাও তো ভিটে ছাড়া আর কিছু, ভিটেটাও নাই এর, এই পর্যন্ত ওর ইয়ে। যদি কেউ দয়া করে তাহলে দয়া বিশেষ করে দয়াটা করুক।
দেখুন, আমি এই যে চিত্রটি তুলে ধরছি শুধুমাত্র আপনাদের সহযোগিতা নেওয়ার জন্যে এবং আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, জোরহাত করছি, আমার এই বোনটাকে আপনারা বাঁচান, আপনারা বাঁচান এই বোনটাকে। কিন্তু আমরা সহযোগিতা করলেই হয়তো পৃথিবীর আবার একটা নতুন আলো দেখবে, শুধুমাত্র আপনাদের সহযোগিতা পেলে। আমি নিজেকে নিজে মনে হচ্ছে কি নিজেকেই কষ্ট দিই, কেন জানেন? কারণ মানুষ অনেক স্বার্থ হয়ে গেছে, স্বার্থবাজ হয়ে গেছে। একটু নিঃস্বার্থ ভাবে এইসব এইসব মর্মান্তিক কিডনি ড্যামেজ এই বোনটার পাশে এসে একটু দাঁড়ায় না, একটু আমরা একটু সকলে মিলে একটু পাশে দাঁড়াই, এইটুকু আমরা প্রতিজ্ঞা করি। ভাই, এই ভিডিওটি কিন্তু আপনারা স্কিপ করে চলে যাবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট, এরকম অসহায় ব্যক্তি, সামান্য ছোট্ট একটা বাংলাদেশ, সেখানে যদি এই ধরনের মর্মান্তিক ভিডিও তুলে ধরে লক্ষ লক্ষ টাকা দান পড়ে, কিন্তু আমাদের এই ভারতবর্ষ দেড়শো কোটি মানুষের বাস, আজকে এই মানুষটার পাশে মানুষ কই, পাশে কই সাহায্য করার মতো? আসুন না, আপনারা ইচ্ছে করলে সব পারেন। আপনাদের আমি জোরহাত করছি, রিকোয়েস্ট করছি, এবং পেশেন্ট স্বয়ং আপনাদের কাছে জোরহাত করছে। দেখেন,
হ্যাঁ জোরহাত করছি, আমার ভাই বোনেরা আমাকে কিছু দিয়ে আমাকে হেল্প করেন আপনারা। আমার ভাই বোনেদের কাছে, সবার কাছে অনুরোধ, আমাকে কিছু দিয়ে আপনারা হেল্প করেন, আমাকে বাঁচান, আমি আগে বাঁচতে চাই, আমার দুটো বাচ্চা।
তাহলে এটা মেয়ে,
হ্যাঁ, এটা মেয়ে, এটা মেয়ে।
এটা দেখেন বড় মেয়ে ছোট মেয়ে, দুটো মেয়েকে বলতে যাচ্ছি দুইজনেই কান্না করে ফেলছে। বিশ্বাস করেন এর ওপর দিয়ে আর দুঃখজনক কষ্ট হয় না পৃথিবীতে। একটা মানুষ বেঁচে থাকাকালীন যদি তাকে পাশে সাহায্য না করি, মরার পরে তার মৃত্যুর কাপন মানুষ দিয়ে কিন্তু কোনো লাভ হয় না, তাকে জেন্তুতেই যদি তাকে বাঁচানোর সহযোগিতা না করি। আজকে এখানে বিশিষ্ট ব্যক্তিরা তারা গাছের পাতার মতো চোখের জল ফেলছে। আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করছি, আমি আপনাদের Rakhib Media, আমি আপনার বাড়ির যদি কারো বিপদ হয় এইভাবেই পাশে দাঁড়াবো, আপনার এলাকার কোনো মানুষের সমস্যা হলে আমি পাশে দাঁড়াবো। তাই আমার কাছে রিকোয়েস্ট, বাংলাদেশ যদি এই ধরনের অসহায় ব্যক্তিদের আঠারো কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ টাকা তুলে দিতে পারে, কিডনি ফেল কিডনি ড্যামেজ মানুষদের পাশে এসে দাঁড়ায়, এই ভারতবর্ষে দেড়শো কোটি লোকের বাস কেন এই মানুষটার পাশে এসে দাঁড়াবে না? এবং এই ভারতবর্ষে বড় বড় শিল্পপতি কোটিপতি রয়েছে, তাদের কাছে আমি জোরহাত রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু সহযোগিতা করে আসুন, একটু এগিয়ে আসুন। কোথায় গেল প্রচুর এনজিও? এই ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ এনজিও। আমরা শুনেছি এনজিও মানে মানুষের বিপদে পাশে দাঁড়ানো, সাহায্য করা। কোথায় সেই এনজিও গুলো, কোথায়? প্লিজ সেই সব এনজিওদের আমি রিকোয়েস্ট করছি, জোরহাত করছি, এই নাকাশিপাড়া থানা অন্তর্গত রাধানগর গ্রামের এই বোনটার যে আজকে বিপদ, আতঙ্ক, হয়তো মৃত্যু সন্নিকটে, তাকে বাঁচানোর জন্য একটু এগিয়ে আসুন। অর্থ সাহায্য পেলেই কিন্তু ওই মানুষটাকে আমরা বাঁচাতে পারবো। বলছি আপনারা কি চাইছেন?
আমরা চাই যে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যেন সবাই সমস্ত লোকের উম, লোক যেন হাত বাড়িয়ে দেয়, টাকা পয়সা কিছু দেয় আমার এই জাটাকে। আমরা খুবই গরিব মানুষ, আমাদের কিছুই নেই। তবে এতদিন যা ট্রিটমেন্ট হয়েছে সবকিছুই সবাই সবকিছুই দিয়েছে। এখনো চাচ্ছি যে যারা দেয়নি তাদের উম, তারাও যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
এবং এই বোনটার বিগত দিনে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, জানেন যে অপারেশনটা করতে গেলে পনেরো লক্ষ টাকা দরকার, কত টাকা পেয়েছে? এনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, PHONPEY নাম্বার, একদম সরাসরি আপনাদের সামনে আমি কথাটা তুলে ধরছি। বলছি কত টাকা পেয়েছিলেন?
টাকা বেশি ঢোকে নেই, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা,
হ্যাঁ, সাত হাজার পেয়েছি, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। চিন্তা করেন, সাত হাজার টাকায় কোনো ট্রিটমেন্ট হয়? আপনারা হয়তো প্রশ্ন করবেন, এর আগে ভিডিও ছেড়েছিলাম, মাত্র সাত হাজার টাকা। একটা রিপোর্ট করতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা, এবং রিপোর্টগুলো কমপ্লিটলি সব রিপোর্ট যদি করা হয় কত লাখ টাকা বলেছে?
রিপোর্ট রিপোর্ট ইনক্লুডিং নিয়ে রিপোর্ট কিছু করেছে, রিপোর্ট লাখ দুয়েক টাকার মোটামুটি রিপোর্ট ডাক্তার ফাক্তার হেডা ফাটা দিয়ে লাগবে।
রিপোর্ট লাগবে
এবং এবং একটা একটা ম্যান পাওয়া গেছে যে ওনার মা, সে বলেছে যে আমি কিডনি দরকার হলে দেবো, এরকম একটা আশ্বাস আমরা পেয়েছি।
দুই লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেটাও তো একটা ব্যয় সাপেক্ষ, অর্থ সাপেক্ষ। তাই আমরা একজনেরকে বলছি না, আমরা যতজন এই ভিডিওটা দেখছে, এই চামেলি মল্লিক, মেয়েটার নাম চামেলি মল্লিক, সকলেই যদি সহযোগিতার হাত একটু একটু করে বাড়িয়ে দেয় তাহলে আমাদের পক্ষে সম্ভব হবে একে বাঁচানোর শেষ চেষ্টা করা আর কি।
হ্যাঁ হুম আচ্ছা,
আমরা চাচ্ছি যে আপনারা সকলেই দেন, একজনের ওপর নয়, দুজনের ওপর নয়, আপনারা সকলেই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমরা আমরা প্রতিবেশী, হুম আমরা সচেষ্ট আছি বা চেষ্টায় আছি, খেয়াল আছে আমাদের, আমরাও আপনার চেষ্টা করব আমাদের সাধ্য মতো দেওয়ার। হ্যাঁ, তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই চামেলি মল্লিক, ওর অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, PHONPE নাম্বার দেওয়া হবে, আপনারা তাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমার মনে হয় এর থেকে পুণ্যর কাজ আর কিচ্ছু নাই।
একদম শুনতেই পেলেন, এই বোনটার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এই ভারতবর্ষে প্রচুর শিল্পপতি, প্রচুর কোটিপতি এবং প্রচুর এনজিও রয়েছে, তাদের কাছে আমি জোরহাত করে রিকোয়েস্ট করছি আমার এই বোনের কাছ থেকে, জোরহাত করে বলছি, আমি আজকে আপনাদের কাছে জোরহাত করছি এই বোনের জন্য, যে যেখানেই পারেন যতটুকু সাধ্য, এখানে PHONPE এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু সহযোগিতা করবেন। দ্বিতীয় কথা, আমি শুনেছি ভারতবর্ষের সলমান খান, আমির খান, এনারা কিন্তু অনেক সাহায্য করে, তাদের কাছেও রিকোয়েস্ট করছে এই ভিডিওটা আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন, তাদের কাছে যাতে ভিডিওটি পৌঁছায়। তাদের প্রতিও আমাদের অগাধ বিশ্বাস, তারা এই সাহায্যের জন্য একটু যদি হেল্প করে, এই বোনের পাশে দাঁড়ায়, তাহলে আমরা কিন্তু সকলেই একটু গর্ববোধ করব যে না, আমাদের এই বোনটাকে সাহায্য করার জন্য এগিয়ে এসছে। এবং ভারতবর্ষের এমপি, এমএলএ, মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সকলের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা আপনাদের কাছে এই বোনটাকে বাঁচানোর জন্য একটু সহযোগিতার হাত আপনারা একটু বাড়িয়ে দেন। এবং এলাকার যারা জনপ্রতিনিধি তাদের কাছেও রিকোয়েস্ট করছি, জোরহাত করছি, এলাকার যারা অর্থবান, যারা মানবিকতার দিক থেকে বিশিষ্ট সমাজসেবী, সেই সব ব্যক্তিদেরও এই বোনটার পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। আমি এইটুকু বলে আপনাদের এই ভিডিওটি আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ভারতবর্ষের নামি দামি লোকেদের কাছে এবং বিভিন্ন এনজিওর কাছে যাতে পৌঁছায়। ভিডিওটি পৌঁছানোর দায়িত্ব কিন্তু জোরহাত করে বলছে আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বোন মনে করে সাহায্য করতে থাকবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।